কতটা সুন্দর লাগছে লেয়ারগুলো। তাছাড়া এই পরোটাগুলো ঠান্ডা হয়ে আসলে লেয়ারগুলো আরো বেশি বোঝা যাবে। পরোটাগুলো দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো খুবই সহজে আপনারা বাড়িতে খুবই কম উপকরণে এই পরোটা তৈরি করে নিতে পারেন। আশা করছি আজকের এই পরোটার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার বন্ধুরা, Barbe Swad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো আজ আমি একটা অন্যরকম পরোটা রেসিপি শেয়ার করব। দেখতে অনেকটা ছোট লাচ্ছা পরোটার মতন। এটা গরম গরম চা ঘুগনি অথবা অন্যান্য তরকারির সঙ্গে খেতে পারেন, দারুণ লাগে। এটা খেতে এতটা ভালো হয় বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তাছাড়া যেহেতু কম তেলে তৈরি, সে কারণে আপনারা চাইলে এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তাছাড়া এটা খুবই কম সময় আর স্বল্প উপকরণে তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 কাপ ময়দা। এই ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু লবণ। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাঁচা জোয়ান। আর ময়ামের জন্য দিয়ে দিচ্ছি 2 চা চামচ রিফাইন্ড অয়েল। এবার ময়দাটাকে খুব ভালো করে ময়াম দিয়ে দিচ্ছি। দেখুন খুব ভালোভাবে আমি ময়ামটা দিয়ে নিয়েছি। ময়দাটা এভাবে মুঠো করলে দেখুন মুঠোর মধ্যে চলে আসছে। তো এরপর আমি অল্প অল্প করে জল অ্যাড করে সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটা খুব বেশি শক্তও নয়, আবার খুব বেশি নরমও হবে না। আমরা সাধারণত রুটি পরোটার জন্য যেমন ডো তৈরি করে নিই, ঠিক সেই রকমই ডো তৈরি করে নিতে হবে। ডোটা খুব ভালোভাবে মেখে নেওয়ার পর একটা ভিজে কিচেন টাওয়াল দিয়ে আমি 10 মিনিট ঢেকে রেখে দিচ্ছি। এর ফলে ডোটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। ততক্ষণে একটা বাটিতে আমি দিয়ে দিচ্ছি 3 চা চামচ রিফাইন্ড অয়েল। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ কর্নফ্লাওয়ার। এবার খুব ভালো করে মিশিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি।
দেখুন খুব ভালোভাবে মিশিয়ে এইরকম থিকনেসের আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। 10 মিনিট পরে ফিরে এলাম। দেখুন ময়দাটা কতটা সফট হয়েছে। এবার আবারও আমি ভালো করে মেখে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। দেখুন লেচিগুলো এরকম মিডিয়াম সাইজ করে আমি কেটে নিয়েছি। তো প্রথমে আমি এরকম একটা লেচি নিয়ে নিচ্ছি আর বাকি লেচিগুলো কিচেন টাওয়াল দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। বেলি চাকিতে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার রুটিটা আমি বেলে নিচ্ছি। দেখুন রুটিটা আমি চৌকো শেপ দিয়ে বেলে নিয়েছি। আর রুটিটা খুব বেশি পাতলাও করিনি, আবার খুব বেশি মোটাও কিন্তু রাখিনি, ঠিক এইরকম ভাবে বেলে নিয়েছি। এই রুটির উপরে কর্নফ্লাওয়ারের ব্যাটারটা আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা ব্রাশের সাহায্যেও করে নিতে পারেন। এরকম একটা ছুরির সাহায্যে রুটিটার সাইড থেকে আমি চিকন চিকন করে কেটে নিচ্ছি। দেখুন রুটিটা খুব সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। এবার একটা সাইড থেকে রুটিটাকে আমি এইভাবে ফোল্ড করে নিচ্ছি। এবার দুটো সাইডকে ধরে এইভাবে লম্বা করে নিয়েছি, নিয়ে আবারও দুটো সাইড এইভাবে ফোল্ড করে মুড়ে নিচ্ছি। রুটির টুকরোগুলো প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা থাকবে, কোনোটাই জুড়ে যাবে না, যেহেতু এখানে কর্নফ্লাওয়ারের ব্যাটার দেওয়া আছে। তারপরে হাত দিয়ে এইভাবে একটু চ্যাপটা করে নিচ্ছি। আশা করছি নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এটা তৈরি করে নিতে হবে। তো একই রকম ভাবে বাকি পরোটাগুলো আমি তৈরি করে নিচ্ছি। তো দেখুন একই রকম ভাবে আরো একটা পরোটা আমি রেডি করে নিয়েছি। দুটো সাইডকে এইভাবে টেনে আবারও আমি এইভাবে ফোল্ড করে নিচ্ছি। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার রান্নার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশনটা সববার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন এক এক করে সমস্ত পরোটাগুলো আমি তৈরি করে নিয়েছি।
একটা ফ্রাই প্যান বসিয়ে একটু গরম করে নিয়েছি। তারপর এক এক করে পরোটাগুলো আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। পরোটাগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট এইভাবে রেখে দিচ্ছি। এর ফলে পরোটাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। ঢাকাটা খুলে নেওয়ার পর উপর থেকে এইভাবে 1 থেকে 2 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর উল্টে পাল্টে পরোটাগুলোকে আমি ভেজে নিচ্ছি। পরোটাগুলো ভেজে নেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। পরোটাগুলো এইভাবে উল্টে পাল্টে ভাজার সময় দেখবেন কোনো লেয়ারই বোঝা যাবে না। পরোটাগুলো যত ভাজা হয়ে আসবে লেয়ারটা ততই বোঝা যাবে। কয়েকবার উল্টে পাল্টে পরোটাগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এই পরোটাগুলো ঠান্ডা হয়ে আসলে লেয়ারগুলো আরো বেশি বোঝা যাবে। পরোটাগুলো ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। একই রকম ভাবে বাকি পরোটাগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একই রকম ভাবে বাকি পরোটাগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এটা আপনারা যে কোনো তরকারি, ডাল, মাংস অথবা চায়ের সঙ্গেও খেতে পারেন। আশা করছি আমার আজকের এই পরোটার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারেন। কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। আজ তবে এই পর্যন্ত, আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।